ভাবি কি খাচ্ছেন এটা?
প্লাও।
প্লাও খাচ্ছেন না? পোলাও তো বহুত খেয়েছি, প্লাও তো কখনো খাইনি।
না,
এই প্রথম কোনো পিকনিকে এসে আমরা প্লাও খেলাম, আমরা অনেক খুশি।
ধন্যবাদ, ধন্যবাদ। আপু খুব সুন্দর একটা রিভিউ দিয়েছে। এই প্রথম কোনো একটা পিকনিকে এসে প্লাও খেয়েছে।
হ্যাঁ, এই প্রথম প্লাও খেয়েছি, আমরা অনেক হ্যাপি, আমরা এটা এনজয় করছি। হ্যাঁ, পোলাও আগে অনেক খেয়েছি, এবার আমরা এই প্লাউটা এবার প্রথম।
কিন্তু প্লাউটাই প্রথম। 2025 সালের শুরুতে ইউনাইটেড সিকিউরিটি সার্ভিস বগুড়ার উদ্যোগে খুব সুন্দর একটি পিকনিক অনুষ্ঠিত হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন পাকানি কিন্তু আমাদের হায়ার করা পাকানি, শেরপুরের পাকানি। খুব আনন্দ হলো, খুব মজা করলাম আমরা এই পিকনিকে। রান্না করা হয়েছিল তিহেরি, বুটের ডাল, মুরগির রোস্ট, দই সহ আরও অনেক কিছু। আমি শুধু খাচ্ছিলাম আর বলতেছিলাম এত স্বাদ ক্যা, সেই স্বাদ, এত স্বাদ ক্যা, সেই স্বাদ। আসলে রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, টেস্ট হয়েছিল। আমাদের বড় ভাই রিপন ভাইও খাচ্ছিল আর বলতেছিল সেই স্বাদ, এত স্বাদ ক্যা। আসলে রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। ধন্যবাদ আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই। খুব সুন্দর একটি আয়োজন করেছিল। আর বগুড়ার আয়োজন মানেই খাবার শেষে দই। বগুড়ার আয়োজনে যদি খাবার শেষে দই না থাকে আসলে খাবারের পরিপূর্ণতা আসে না, খাবারের পরিপূর্ণতা হয় না। শুধু খাবারই নয়, খাবার শেষে তারা খুব সুন্দর বিনোদনের আয়োজন করেছিল। মেয়ে ছেলেদের ও বাচ্চাদের নিয়ে খুব সুন্দর বিনোদনের আয়োজন করেছিল, বেশ কয়েক প্রকার খেলাধুলার আয়োজন করেছিল। খুব ভালো লেগেছে আমার অনুষ্ঠানটি। আমাকে দেওয়া হয়েছিল বালিশ খেলার ঢোল বাজানোর দায়িত্ব। আমি ছিলাম বালিশ খেলার ঢোল বাজানোর দায়িত্ব, দেখতে পাচ্ছেন। অনুষ্ঠানে সব ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি করে পুরস্কার রেখেছিল এবং অনুষ্ঠানে প্রতিযোগিতার মাঝে যারা বিজয়ী হয়েছে তাদের জন্য রেখেছিলেন খুব সুন্দর সুন্দর পুরস্কার। খুবই সুন্দরভাবে পরিচালনা করেছিল অনুষ্ঠানটি। মাঝে মাঝে আমাদের পরিবারকে নিয়ে এরকম বিনোদন দেওয়া দরকার।
আমার ভাগ্নি থার্ড হয়েছে। কি খেলায়?
এবার বালিশ খেলার প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হচ্ছে।
বালিশ কিন্তু দুর্বল হয়ে গেছে, ওটা কার ভাই?
বালিশ খেলার দ্বিতীয় বিজয়ী কে?
পুরস্কার বালিশ খেলায়। দ্বিতীয়
বিজয়ী।
বিজয়ী। আচ্ছা,
যাক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক।
পুরস্কার যেটাই হোক সেটা পুরস্কার, ছোট হোক বড় হোক পুরস্কার, পুরস্কার পুরস্কারই।
প্রতিদিন গোসল করতে হবে, এই জন্য এই সাবান দেওয়া হয়েছে। এবার প্রথম পুরস্কার।
এবার প্রথম বিজয়ী কে? প্রথম বিজয়ী হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে না?
এবার প্রথম বিজয়ী আমাদের
পুরস্কার নিবে না,
আমাদের বাগদি, ওনার জন্য প্রথম পুরস্কার।
মারাবা মারাবা মারাবা, হাততালি, জোরে একটা হাততালি হবে। শীতের জন্য খুব ভালো একটা পুরস্কার এটা, না? কার্যকরী পুরস্কার।
পিচ্চিদের কি খেলা দেওয়া যায়?
লোশন, লোশন, এটা লোশন, শীতের কার্যকরী পুরস্কার।
আচ্ছা, এই পিচ্চিদের আপু, পিচিদের কি খেলা দেওয়া যায়? ওদের ফার্স্ট আর সেকেন্ড পুরস্কার।
খেলবা না, তোমাদের খেলা দিবে।
চেয়ার খেলা।
তো দিয়া।
তো দিয়ে কার নাম? তাসফিয়া।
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 হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এদিকে এদিকে দেখাও, এদিকে দেখাও।
ওই যে দেখো, ওখানে দেখো। এই যে এদিকে দেখো।
সুজন ভাই, সুজন ভাই কই?
সুজন ভাই কই? ও আচ্ছা, ওই যে সেকেন্ড পুরস্কার গিফট।
যাই, স্বপন ভাইয়ের একটা তাও সার্থক।
হ্যাঁ, কি খুশি হয়েছো তুমি তাসফিয়া? দেখি কেমন লাগছে তোমাকে? খুশি হয়েছো?
আচ্ছা, এবার
এবার চলছে প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার।
ভালো করে তুলো, দুই তিনটা ফেলে দিয়ে তুলো।
আসে আগামী 17ই জানুয়ারি রোজ শুক্রবার আমরা এরকম একটি পিকনিকের আয়োজন করতে যাচ্ছি। বগুড়াস্থ সোনাতলাবাসীদের নিয়ে আমরা এই আয়োজনটি করতে যাচ্ছি। এই আয়োজনে থাকবে বগুড়ার বিখ্যাত খাবার আলুঘাটি। আপনারা যারা যারা বগুড়াতে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে আমাদের একটা মিলন মেলা করতে যাচ্ছি। এখানে থাকবে বগুড়াস্থ সোনাতলাবাসী, এক পূর্ণাঙ্গ মিলন মেলাতে রূপান্তরিত হবে আমাদের আয়োজনটি। সবাইকে
পুরস্কার পাওয়া গেছে। ও সবাইকে দেখাই। এই যে আদিবা, আদিবা, এই যে আদিবা, হাততালি দাও।
তালি দাও বাবা, তালি দাও।
এই যে পুরস্কার তোমার।
দেন দেন, কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, কাছে দেন। দেখি আদিবা তাকাও, এদিকে তাকাও। কি কেমন লাগছে তোমাকে পুরস্কার পেয়ে? খুবই ভালো লাগছে।
কি করবা তুমি পুরস্কার
এটা দিয়ে কি করবা?
বলো।
হ্যাঁ, সুন্দর সুন্দর ড্রয়িং করবে, রং করবে। হ্যাঁ।